কেন্দ্রীয় সরকারের ইলেকট্রনিক্স এবং IT মন্ত্রণালয়ের উদ্যোগে দা সেন্টার ফর ডেভেলপমেন্ট অফ অ্যাডভান্স কম্পিউটিং বা C-DAC গবেষণা, সক্রিয়ভাবে কারিগরি সমাধান, সমাজের উপকার সাধন করে। ভারতে কৃষিক্ষেত্রে এই প্রক্রিয়া সংযুক্ত করতে সরকার সচেষ্ট। কলকাতা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সংযুক্ত হয়ে এই কর্মযজ্ঞ শুরু হবে। International conference on system and technology for smart agriculture 19 তারিখ থেকে দুদিনের জন্য নিউ টাউনের বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে শুরু হয়েছিল। এই কনভেনশন উদ্বোধন করেন mister S Krishnan, IAS, Secretary, Minister of Electronics and Information Technology, Government of India. এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অধ্যাপক দেবতোষ গুহ, অলোকনাথ দে এবং আদিত্য কুমার সিনহা। এই কনভেনশনের মূল বক্তা হিসাবে উপস্থিত থাকবেন professor John K Schooler, doctor Mohammad Rauddin, doctor Santosh Pitla. এই সম্মেলনের মুখ্য উদ্দেশ্য কৃষিক্ষেত্রে উন্নতি করা। ক্যামেরায় সুদীপ্ত চট্টোপাধ্যায়ের সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN bangla, kolkata.